আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel Doctor Josim Treatment. সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা গত ভিডিওতে রাসেল ভাইপার সম্পর্কে আলোচনা করেছি প্রাথমিক। আজকে যে আলোচনা করব, রাসেল ভাইপার, যে আমরা রাসেল ভাইপারের পরিচয় জানছি, পরিচিতি জানছি, বংশ জানছি। এখন রাসেল ভাইপার আসলে চন্দ্রবোড়া থেকেই রাসেল ভাইপার নামকরণ হয়েছে। তো চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার কতটা বিষধর সেই বিষয়ে আপনাদেরকে মানে অবগত করব। বলা হচ্ছে এটা পৃথিবীর পঞ্চম বিষধর সাপ। কথাটা সঠিক নয়। বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক রেটিংয়ে এটা মারাত্মক প্রথম 30 সাপের মধ্যে, অর্থাৎ 30টা সাপের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশের গোখরা সাপের পরে। আমরা অনেকেই গোখরা সাপ সম্পর্কে জানি, গোখরা সাপ সম্পর্কে চিনি। তো এই দিক থেকে এটা গোখরা সাপের পরেই তার অবস্থান। গোখরা সাপ কামড়ালে চিকিৎসা না নিলে গড়ে 8 ঘন্টার পর মানুষ মারা যায়। কেউটে সাপের ক্ষেত্রে গড়ে 18 ঘন্টা, কেউটে সাপে যদি কামড় দেয় তাহলে 18 ঘন্টার পর রোগী মারা যায়। চন্দ্রবোড়ার কামড়ের পর গড়ে 72 ঘন্টা বা 3 দিন পরে রোগীর মৃত্যু হতে পারে, এটা বিশেষজ্ঞদের মত। রোগীর অন্য কোনো অসুস্থতা না থাকলে 72 ঘন্টার আগে রোগী সহজে মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও রয়েছে, সেটা আমরা জেনেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রিকার মাধ্যমে। এখানে সম্প্রতিকালের দুটি ঘটনা বর্ণনা করতে পারি বা এটা পরিষ্কার। যেমন গত বছর 3 জুলাই সোমবার সকালে পদ্মার চরে রাজবাড়ী জেলার পাংশাসুর চোরপাড় এলাকার পাটক্ষেতে নিড়ানি দিতে গিয়ে জাহিদুল 35 বছর ব্যক্তি সাপের কবলে পড়ে যান। তাকে চন্দ্রবোড়া কামড় দিলে সাপটিকে মেরে মরা সাপসহ তাকে অন্য কোথাও না নিয়ে সরাসরি হাসপাতালে নিয়ে আসেন তার স্বজনেরা। কুষ্টিয়ার 250 শয্যার হাসপাতালে চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে যান।
অন্য ঘটনায় গত 5 মার্চ মঙ্গলবার সকালে পদ্মায় মাছ ধরতে গিয়ে চন্দ্রবোড়ার অর্থাৎ রাসেল ভাইপারের ছোবলের শিকার হন তারিকুল ইসলাম নামে এক ব্যক্তি। বাড়ি কল্যাণপুর শিলাইদহ ইউনিয়ন, উপজেলা কুমারখালী। তরিকুলের ডান পায়ে সাপ কামড় দিলে তিনি তার সাথীদের বিষয়টি জানাতে একটু সময় নেন। বন্ধুরা আক্রান্ত স্থানে রশি দিয়ে বেঁধে দেন। তাদের ধারণা ছিল এতেই কাজ হবে। অবস্থা বেগতিক দেখে স্থানীয় লোকজন তাকে তার বাড়ি নিয়ে যান। এরপর পরিবারের লোকজন তাকে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। ততক্ষণে রাত হয়ে গেছে অনেক, অর্থাৎ প্রায় 7-8 ঘন্টা সময় পার হয়ে গেছে। পরদিন বুধবার তাকে কুষ্টিয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় 7 মার্চ বৃহস্পতিবার সকালে তিনি মৃত্যুবরণ করেন। তো এই রাসেল ভাইপার কতটুকু বিষধর বা কতদিন রোগী কামড় দিলে বাঁচতে পারে সেটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি। আশা করি পরবর্তী ভিডিওতে আমরা বিষধর রাসেল ভাইপার যে 32 জেলায় ছড়িয়ে পড়তে, সেটা কিভাবে ছড়িয়ে পড়ছে সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।